প্রত্যেকটা রাস্তায় এই যে অটোগুলো যেভাবে চলে সামনে, এগুলো নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। সামনে এই যে অটোগুলো, এই যে প্রধান প্রধান সড়কগুলোতে যেভাবে চলছে, মানে দ্রুত গতির গাড়িগুলো তো এদের কারণেই চলতে পারছে না। রাস্তায় শুধু এই অটো রিক্সা এগুলোই ভর্তি। এগুলো যদি মোটামুটি উচ্ছেদ করা যায় বা অন্য রাস্তায় এদেরকে পুনর্বাসন করা যায়, তাহলে হচ্ছে রাস্তায় যে শৃঙ্খলা বা রাস্তায় যা মানে জ্যাম, এগুলো কিছুটা কমবে আর কি, যানজটও কমবে। সব মিলিয়ে এগুলো মানে এগুলোর প্রতি আলাদা দৃষ্টি দেওয়া দরকার, আলাদা নজর দেওয়া দরকার। নিশ্চয়ই কর্তৃপক্ষ এই বিষয়গুলো দেখবেন। মানুষ তো আসলে যোগাযোগ ব্যবস্থা ভালো হইলে, এই যানজট মানে নিরসন করতে পারলে মানুষ সব থেকে খুশি হবে। বিশেষ করে ঢাকা শহরের মতো একটি শহরের প্রধান সড়কগুলোতে, ওই যে রাষ্ট্রপতির বাসভবনের সামনে সব জায়গায় এদের দৌরাত্ম্য কমাতে পারলে মানুষ তো এইগুলো সড়কে শৃঙ্খলা চায়। কেন একটি শহরের প্রধান সড়কগুলোতে এগুলো চলবে?
যে প্রেসিডিয়াম প্রধান উপদেষ্টার সাথে সব দলগুলো এলডিপির বৈঠকের সময় একজন ভিডিও করছিল, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, মানে ফেসবুকে ছাড়ছে।
আমি একটু ভিডিও করছি যে এই যে অটোগুলা কিভাবে চলতেছে, বুঝছেন? এই যে একটা রাজধানীর প্রধান সড়কগুলোতে যে রাষ্ট্রপতির বাসভবন, তার সামনে দিয়ে এই এলাকাগুলোতে, পুরো এই এলাকা শুধু না, মানে পুরো রাজধানী জুড়ে এদের যে দৌরাত্ম্য, রাস্তাগুলোতে এমনভাবে মনে হয় যেন সড়কে বিমানের ছোঁয়া।
মারাত্মক অবস্থা।
এত মানে এদের কোনো ব্রেক নাই, এত দ্রুত চলে, এদের কোনো ব্রেক নাই, ধুমধাম করে বাধায় দেয়, ধুমধাম করে বাধায় দেয়। আর কি যে পরিমাণ মানে এরা উচ্ছৃঙ্খলভাবে চলে, এগুলো খুব দ্রুত নিয়ন্ত্রণ না করলে সড়কের মানে যে মানে অস্থিরতা বা সড়কের যে নিয়ন্ত্রণ, সেগুলো আসলে ফিরবে না। একটা রাজধানীর প্রধান সড়কগুলোতে কিভাবে এত রিক্সা বা এত এই যে অটোগুলা চলে, এই যে এই যে অটোগুলা কিভাবে যে চলে, এগুলা এই বিমানের মতো করে ধম ধম করে আসে, মানে চোখের পলকে সামনে হাজির হয়ে যায়, এমনভাবে চালায়, পিছনে কে আছে, সামনে কে আছে, পাশে কে আছে, এগুলো দেখার কেউ নাই। হ্যাঁ, এই যে এই আমরা এদিক দিয়ে যাই।